সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar 1 channel থেকে। আজকে আপনাদের আমি মেষ রাশি 2024 কেমন যাবে এই ব্যাপারে মেষ রাশির জাতকদের কথাই বলবো। মেষ রাশির জাতকরা বছরটা মোটামুটি ভালোর মধ্যে দিয়ে কাটাবে, ভালোর ওপর দিয়েই কাটাবে। কিন্তু মেষ রাশির জাতকদের এই বছরে যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ যোগ রয়েছে। মেষ রাশির জাতকরা সর্বদা একটু গোঁয়ার টাইপের হয়, গোঁয়ার মানে যা বোঝে সেটাই করে, অন্য লোকের কথা বড় একটা মানতে চায় না। এদের ভালো মন্দ বিচার করার ক্ষমতা যদিও কম থাকে, কিন্তু তাহলেও এরা রবির জাতক তো। মেষ রাশির অধিপতি হচ্ছে রবি, রবির জাতক, তাই এরা অর্থনৈতিকভাবে ভালোই থাকে। তবে এই বছরটা 2024 বছরটা অর্থনৈতিকভাবে খুব একটা শুভ যাবে না, খুব একটা শুভ যাবে না অর্থনৈতিক দিক থেকে। মেষ রাশির জাতকদের আরও কতগুলো খারাপ দিক রয়েছে, যেগুলো হচ্ছে তারা যেহেতু অধিক সংখ্যায় মানুষের সাথে ভালোভাবে মিশতে পারে না, এদের এই একটা খারাপ, অধিক সংখ্যায় মানুষের সাথে তাদের মেশা একটু অসুবিধা হয়, এরা কম কথা বলে। কিন্তু এদের মধ্যে বিশেষ করে চরিত্রগত বৈশিষ্ট্য অত্যন্ত ভালো। মেষ রাশির জাতকদের চরিত্রগত বৈশিষ্ট্য অত্যন্ত ভালো। এরা খুব ভালোভাবে মানুষের সাথে মিশে কথা বলতে পারে না, বা কখনো কখনো এরা সমাজ থেকে বিচ্ছিন্নও হয়ে পড়ে এইসব কারণ নিয়ে। মেষ রাশির জাতকদের মধ্যে জানুয়ারি মাসটা খুব একটা ভালো যাবে না, জানুয়ারি মাস খুব একটা ভালো যাবে না। ফেব্রুয়ারি মাসের পর থেকে কিছুটা উন্নতি লক্ষণ দেখা যাচ্ছে।
মার্চের পর আরেকটু ভালো হবে। এপ্রিল মাসে গিয়ে কিন্তু আবার কিছুটা নিচের দিকে নেমে আসবে। সেই সময়টা তাদের চোট আঘাত লাগতে পারে, নানা রকমভাবে দুর্ঘটনা পড়তে পারে। মেষ রাশির জাতকদের উচিত ভালো কোনো জ্যোতিষী দেখিয়ে পরামর্শ নেওয়া উচিত। আমি তো এখানে বসে পরামর্শ দিতে পারবো না বা বলতেও পারবো না, কারণ প্রত্যেকের রাশির এটা একটা সার্বিক ফল, মনে রাখবেন। সবাইয়ের সাথে যে এটা মিলবে এটা এরকম কোনো কথা নেই। অল্প বিস্তর মিলতে পারে, কিন্তু সার্বিকভাবে সমস্তটাই মিলে যাবে এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ এটা সার্বিক ফল। এবার এক এক এতে জন্মটা যেরকম হয়েছে সেই রকম এসে লগ্ন কীরকম আছে সেই সব দেখে তারপরে তার বিচার করলে তবে নির্দিষ্টভাবে ফল পাওয়া যাবে। আমি এ ব্যাপারে আপনাদের আরও বলবো, মেষ রাশির জীবনের শেষ দিকটা কিন্তু খুব একটা ভালো হয় না। মেষ রাশির জাতকরা এই বছরটা মোটামুটিভাবে ভালো কাটবে এটা ঠিক, কিন্তু কিছু অসুবিধা দেখা দিচ্ছে যে তাদের দেহভাব, শারীরিক ভাব মোটামুটিভাবে ভালো হলেও কিছু অসুবিধা থেকেই যায়, যেরকম লিভারের অসুখ হতে পারে, আর পরে ফোড়া বা সিস্ট এইসব জাতীয় অসুখগুলো হতে পারে। তবে তাদের মধ্যে একটা এই বছরে তাদের একটা ভালো দিক আছে, তারা ফাটকায় কিছু পয়সা রোজগার করবে, লটারি প্রাপ্তি হবে মেষ রাশির জাতকদের। এই বছরটা লটারি প্রাপ্তি যোগ রয়েছে, ভালো যোগ আছে। আপনারা তবে বললাম বলেই একেবারে সমস্ত অর্থ নিয়ে গিয়ে ওখানে ঢেলে দিলেন আর এমনটা করবেন না। মোটামুটিভাবে সতর্ক হয়ে ফাটকা খেলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে। মোটামুটিভাবে বিচার করলে 2024 ভালো মন্দ মিশিয়ে কাটবে মেষ রাশির জাতকদের। বিবাহযোগ্যের কথা আগেই বলেছি। প্রণয় সংক্রান্ত ব্যাপারেও তাদের অগ্রগতি ভালো থাকবে।
ব্যাপারটা নিয়ে আপনারা যদি এর চেয়েও ভালো কিছু জানতে চান তবে ভালো কোনো জ্যোতিষীকে দিয়ে আপনাদের জন্মকুণ্ডলীটা একবার বিচার করিয়ে নেবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আমার চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, প্রয়োজনে আপনাকে কমেন্ট করবেন, জানাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।